WhatsApp all time last seen নিয়ে কিন্তু আমি একটা ভিডিও আপলোড করেছিলাম। সেই ভিডিওটির থাম্বনেলটি এবং সেই ভিডিওটির লিঙ্কটি ফার্স্ট কমেন্টের মধ্যে এবং এই ভিডিওটি ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো। এই ভিডিওটির মাধ্যমে দেখিয়েছিলাম যে হোয়াটসঅ্যাপে আপনি অল টাইম লাস্ট সিন কীভাবে এনেবল করবেন। যেমন মনে করুন আপনি সারাদিনে দশ বার অনলাইন আসছেন, আপনাকে কেউ কিন্তু অনলাইন দেখতে পারবে না, এমনকি আপনি কিন্তু অনলাইনটা বন্ধও রাখছেন না, তা সত্ত্বেও প্রত্যেকটা ব্যক্তি কিন্তু আপনার লাস্ট সিনটা দেখতে পারবে যে আপনি কতক্ষণ আগে হোয়াটসঅ্যাপে অনলাইন ছিলেন। এই ভিডিওটির মাধ্যমে আমি পুরোপুরি বিষয়টা শেয়ার করেছিলাম। কিন্তু এই ভিডিওটি দেখে অনেক ব্যক্তি কিন্তু আমাকে অনেক কমেন্ট করেছে ভিডিওটির মধ্যে, তাদের প্রত্যেকটা কমেন্ট কিন্তু আমি চেষ্টা করব স্ক্রিনের মধ্যে দিয়ে দেওয়ার। এই কমেন্টগুলোর মধ্যে কি বলছে যে আমি যখন হোয়াটসঅ্যাপে লাস্ট সিন অনলাইনটা এনেবল করছি, WhatsApp all time last seen enable করা সত্ত্বেও আমাকে কিন্তু প্রত্যেকটা ব্যক্তি হোয়াটসঅ্যাপে অনলাইন দেখতে পেয়ে যাচ্ছে, অথবা আপনাকে অনলাইনও দেখাচ্ছে না এবং লাস্ট সিনও দেখাচ্ছে না, কোনো কিছুই শো করছে না। এই প্রবলেমটি কিন্তু অনেক ব্যক্তি আমাকে শেয়ার করেছেন। তাই ভাবলাম যে এটিকে নিয়ে আমি একটা ডেডিকেটেড ভিডিও বানানো দরকার। এমনকি আমি আমার একটা সাবস্ক্রাইবারকে প্রমিস করেছিলাম, তার কমেন্টটি আমি ডিসপ্লের মধ্যে দিয়ে দেবো, যে এই বিষয়টা নিয়ে আমি একটা ডেডিকেটেড ভিডিও নিয়ে আসবো, যে ভিডিওটির মাধ্যমে প্র্যাকটিক্যালি আমি ক্লিয়ার করে দেবো আপনাদেরকে যে WhatsApp last seen online এবং হোয়াটসঅ্যাপ অল টাইম অনলাইন কি হোয়াটসঅ্যাপে নোবডি, হোয়াটসঅ্যাপে এ সমস্ত ব্যাপারগুলোর মধ্যে যদি আপনি প্রবলেমে ফেসে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি দেখলে কিন্তু সম্পূর্ণ ক্লিয়ার করে দেবো এই টপিকগুলো নিয়ে। আপনি যদি মনে করেন আপনার কোনো ব্যক্তি আপনাকে কখনোই হোয়াটসঅ্যাপে অনলাইন দেখতে পারবে না, সেটি কিভাবে আপনি এনেবল করবেন বা চালু করবেন সেটুকু দেখাবো। বা আপনি মনে করছেন যে আপনি চাইছেন আপনার সমস্ত কন্ট্যাক্ট আপনাকে অনলাইন তো দেখতে পারবেই না, বা আপনি যদি নো বডি করে রাখেন সে কিন্তু আপনাকে পরবর্তী ক্ষেত্রে বলতে পারে যে তুই তোর হোয়াটসঅ্যাপে অনলাইনটা কি বন্ধ রেখেছিস, সে কিন্তু এটাও আপনাকে বলতে পারছে না। কারণ সে যখনই আপনার হোয়াটসঅ্যাপে এসে আপনার প্রোফাইলটা চেক করবে তখনই সে আপনাকে দেখতে পারবে যে আপনি কিছুক্ষণ আগে হোয়াটসঅ্যাপে ছিলেন কিন্তু এখন আপনি অনলাইন নেই। তো মূলত আমি এই ব্যাপারটিকে নিয়ে কিন্তু আপনাদেরকে ক্লিয়ার করতে এসেছি হোয়াটসঅ্যাপ প্রাইভেসি অনলাইনটাকে নিয়ে। তো বন্ধুরা, আজকে আপনি যদি আমার এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখেন তাহলে কিন্তু হোয়াটসঅ্যাপের প্রাইভেসি বা হোয়াটসঅ্যাপ অনলাইন এবং লাস্ট সিনকে নিয়ে এই যে ব্যাপারে যে প্রবলেমগুলো আপনাদের মোবাইলে হচ্ছে, এই প্রবলেমগুলো আশা করছি আর পরবর্তী ক্ষেত্রে হবে না এই ভিডিওটি দেখার পর। তাই প্রত্যেককে রিকোয়েস্ট করবো আজকে ভিডিওটিকে মিস করবো না, আজকে ভিডিওটি খুব ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে। তো বন্ধুরা চলুন আর দেরি না করে আজকে টপিকটি শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, আপনারা বরাবরের মতো দেখছেন techno rijabul YouTube চ্যানেল এবং আমি আপনাদের সাথে রয়েছি Syed Rijabul. তো চলুন স্টার্ট করা যাক।
প্রথমে মেন টপিকে যাওয়ার আগে আপনাকে সর্বপ্রথম আপনার প্লে স্টোরটি ওপেন করবেন। এই প্লে স্টোরটি ওপেন করার পর আপনি যেই WhatsApp ইউজ করেন, হতে পারে আপনি বিজনেস WhatsApp ইউজ করেন বা হতে পারে আপনি নর্মাল WhatsApp ইউজ করেন, তো আপনি যেই হোয়াটসঅ্যাপটি ইউজ করেন না কেন আপনি হোয়াটসঅ্যাপটি প্লে স্টোর থেকে একবার সার্চ করে নেবেন। তো সার্চের মধ্যে আসার পর আপনাকে কী করতে হবে, সরাসরি এখানে দেখবেন আপনার হোয়াটসঅ্যাপটি আপডেট লেখা উঠবে। আপনি চেষ্টা করবেন আপনার হোয়াটসঅ্যাপটা যাতে সবসময় আপডেটের মধ্যে থাকে, অর্থাৎ অর্থাৎ আপনার হোয়াটসঅ্যাপের মধ্যে যে প্রবলেমগুলি আপনি ফেস করছেন বা নতুন যে আপডেটগুলি আসছে সমস্ত আপডেট কিন্তু এই হোয়াটসঅ্যাপটি যদি আপনি প্লে স্টোর থেকে আপডেট করে নেন তাহলে কিন্তু এই সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। এটা প্রথম ধাপ। তো আপনার WhatsApp যদি থাকে আপনি অবশ্যই প্লে স্টোরে এসে একবার আপডেট করে নেবেন। আপনার পক্ষে সম্ভব হয় আপনার যদি কম WhatsApp ইউজার হয় তাহলে আপনি পারলে একবার আপনার হোয়াটসঅ্যাপটিকে আনইনস্টল করে নতুন করে খুলতে পারেন। তো এটা আমি আপনাদের কাউকে সাজেস্ট করবো না, কেন আনইনস্টল করলে আপনার সমস্ত ডেটা কিন্তু চলে যেতে পারে। হোয়াটসঅ্যাপটা আপডেট করার পর সরাসরি এখানে দেখতে পাচ্ছেন ওপেন আছে, বা আপনার হোয়াটসঅ্যাপটি আপনি নর্মালি ফোন থেকে একবার ওপেন করে নেবেন।
তো হোয়াটসঅ্যাপের মধ্যে আসার পর সর্ব ওপরে দেখবেন থ্রি ডট আইকন আছে, এই থ্রি ডট আইকনের মধ্যে ক্লিক করে নিচের দিকে একটা সেটিং বলে অপশন পাবেন, এই সেটিং নামক অপশনটির মধ্যে ক্লিক করে দেবেন। তো আপনি যখনই সেটিংয়ের মধ্যে ক্লিক করে দেবেন, হোয়াটসঅ্যাপে নানা রকম সেটিং ফিটিং প্রোফাইল বা আপনার ফটো সব কিছু এখানে শো করে যাবে। এখান থেকে আপনাকে তিন চার নম্বর অপশন দেখতে পাচ্ছেন প্রাইভেসি, এটি হতে পারে আপনাদের ক্ষেত্রে ওপরে থাকতে পারে বা এটি হতে পারে আপনাদের ক্ষেত্রে নিচে থাকতে পারে। তো কম বেশি প্রত্যেকটা WhatsApp কিন্তু সিমিলার একই থাকে। আপনি সেটিংয়ে আসার পর এখানে প্রাইভেসি যে অপশন দেখতে পাচ্ছেন, এই প্রাইভেসির মধ্যে একবার ট্যাপ করবেন। তো এখানে ট্যাপ করার পর সর্ব ওপরে যে অপশনটি দেখতে পাচ্ছেন লাস্ট সিন অ্যান্ড অনলাইন, আবারও বলছি লাস্ট সিন অ্যান্ড অনলাইন, আপনাকে এই অপশনটির মধ্যে প্রবেশ করতে হবে। তো এই অপশনের মধ্যে চলে এলাম। তো এই অপশনের মধ্যে আসার পর আপনাকে এখানে থাকা সমস্ত সেটিংগুলিকে আপনাকে একে একে ধরে ধরে শেখাবো। প্রথমে উপরে দেখতে পাচ্ছেন হেডিং দেওয়া আছে লাস্ট সিন অ্যান্ড অনলাইন, অর্থাৎ আপনার লাস্ট সিন কে দেখতে পারবে বা আপনার অনলাইন কে দেখতে পারবে, এটিকে এখানে ওরা ফুটিয়ে তুলছে। সর্বপ্রথমে যে অপশন দেখতে পাচ্ছেন এভরি ওয়ান, আপনারা কম বেশি প্রত্যেকে জানেন এভরি ওয়ান মানে হচ্ছে প্রত্যেকে। আপনার ফোনে যদি কোনো নাম্বার সেভ থাকে সেও কিন্তু আপনাকে অনলাইন দেখতে পারবে যদি আপনি এটা অন করে রাখেন। বা আপনার ফোনে এমনও কিছু নাম্বার আছে আপনি সেভ রাখেননি, যেমন মনে করুন আপনার নাম্বারটা আমি জানি না, আপনার হোয়াটসঅ্যাপটা আমি যদি কোনো প্রকার যদি আমার মোবাইলের নাম্বারটি সেভ করে আপনাকে দেখতে যাই আপনার প্রোফাইলটি, তখন যদি আপনি হোয়াটসঅ্যাপে অনলাইন চলে আসেন তখনই কিন্তু আমি আপনাকে WhatsApp অনলাইন দেখতে পারবো। হতে পারে আপনি আমার নাম্বার জানেন বা নাই জানেন, এটি যদি অন রাখেন। এবং দ্বিতীয় ঘরটার মধ্যে কী আসছে মাই কন্ট্যাক্ট, আপনি যদি এই মাই কন্ট্যাক্টের মধ্যে প্রবেশ করে দেন তাহলে কী হবে, আপনার ফোনে থাকা যত সমস্ত কন্ট্যাক্ট নাম্বার সেভ করা আছে সেই ব্যক্তিগুলো শুধু আপনাকে অনলাইন দেখতে পারবে। এই অপশনটির মধ্যে এটিকে বলা হচ্ছে। বুঝতে পারলেন ব্যাপারটি? অপশনটির মধ্যে যদি ক্লিক করে রাখেন তাহলে আপনাকে প্রত্যেকটা ব্যক্তি অনলাইনে দেখতে পারবে। সে হতে পারে আপনার নাম্বারটি সেভ করে রেখেছে বা আপনার নাম্বার সেভ করে রাখেনি। আর দ্বিতীয় নম্বর অপশনে কি বলছে, যদি আপনি কিছু নম্বর আপনার মোবাইলের মধ্যে লোড করে রেখেছেন বা সেভ করে রেখেছেন সেই নাম্বারগুলি কিন্তু সেই কন্ট্যাক্টগুলি কিন্তু আপনাকে অনলাইন দেখতে পারবে। তারপরে কি অপশন আছে মাই কন্ট্যাক্ট এক্সপেক্ট, আপনি যদি এই অপশনের মধ্যে ক্লিক করে দেন আপনার সামনে কিন্তু অনেকগুলি নাম্বার বা কন্ট্যাক্ট শো করবে। হতে পারে এই নাম্বারগুলো আপনি আপনার মোবাইলে লোড করে রেখেছেন বা সেভ করে রেখেছেন। তো এখান থেকে আপনি যাদেরকে হোয়াটসঅ্যাপে অনলাইন দেখাতে চান না, যেমন মনে করুন আমার সামনে কতগুলি নাম্বার আসলো, এখান থেকে আমি কিছু কিছু নাম্বারের উপর টিক মার্ক করে দিলাম, তাহলে কী হলো, এই ব্যক্তিরা শুধুমাত্র এই ব্যক্তিগুলোই আমাকে হোয়াটসঅ্যাপে কখনোই অনলাইন দেখতে পারবে না। যেমন হতে পারে আপনি চাইছেন যে আপনি রাত বারোটার সময় কি রাত একটার সময় হোয়াটসঅ্যাপে অনলাইনে কিছু মেসেজ করবেন বা কিছু করতে চাইছেন, তখন আপনি চাইলে কিন্তু যে কোনো ব্যক্তিকে যাদেরকে আপনি হোয়াটসঅ্যাপে অনলাইন দেখাতে চান না রাতের বেলায়, তাদের কিন্তু নাম্বারগুলিকে আপনি টুক করে এখানে এসে রেড মার্ক করে দেবেন। তাহলে কী হবে, সেই ব্যক্তিগুলি আপনাকে অনলাইন দেখতে পারবে না, বা যাদেরকে আপনি অনলাইন দেখাতে চান তাদেরগুলো টিক মারবেন না। তারপরে কী করবেন, আপনি এখান থেকে কিন্তু ডানের মধ্যে ক্লিক করে দিলে কী হবে, আপনাকে শুধুমাত্র এই ব্যক্তিগুলোই হোয়াটসঅ্যাপে আপনাকে কখনোই অনলাইন দেখতে পারবে না। তো এটি চলে গেল তিন নম্বর অপশানটির মধ্যে। তারপর কি আছে নো বডি, আপনি যদি নো বডির মধ্যে ক্লিক করেন তাহলে আপনাকে হোয়াটসঅ্যাপে কোনো ব্যক্তি অনলাইন দেখতে পারবে না। যেমন মনে করুন আপনার নাম্বার কেউ জানে, সেও কিন্তু আপনাকে হোয়াটসঅ্যাপে অনলাইন দেখতে পারবে না, বা আপনার ফোনে সমস্ত নাম্বার যেগুলো সেভ করা আছে, লোড করা আছে, যাদের সঙ্গে আপনি প্রতিদিন অনলাইনে চ্যাট করেন বা কথাবার্তা বলেন, সেও কিন্তু কখনোই আপনাকে অনলাইন দেখতে পারবে না। হতে পারে আপনি সারাদিন হোয়াটসঅ্যাপের মধ্যে পড়ে আছেন, হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস দেখেন বা স্টোরি দেন বা হোয়াটসঅ্যাপে নানা রকম ভিডিও কল, ভয়েস কল বা যে কোনো মেসেজ আপনি করে থাকেন, হোয়াটসঅ্যাপের মধ্যে পড়ে থাকলেও কিন্তু আপনাকে কেউ কখনোই হোয়াটসঅ্যাপে অনলাইন তাদের মোবাইলে কিন্তু ওপরে শো করবে না। আর তারপরে যে অপশনটি আছে নিচের দিকে, নিচের দিকে কী বলছে, who can see when I am online. খুব সুন্দর চমৎকার একটি কথা। এখানে বলছে আমি যখন অনলাইন থাকবো, আমি যখন আমার হোয়াটসঅ্যাপের মধ্যে থাকবো, তখন কারা কারা আমাকে অনলাইন দেখতে পারবে, এই অপশনটির মধ্যে বলছে। প্রথমত মনে করো আপনি এখানে এভরি ওয়ান করেছেন, মানে আপনার নাম্বার কেউ সেভ রাখলেও সে আপনাকে অনলাইন দেখতে পারবে, বা আপনার নাম্বার কেউ সেভ না রাখলেও আপনাকে অনলাইন দেখতে পারবে। তারপর আপনি কী করলেন, নিচের দিকে যে অপশন দুটি আসে, এই অপশনগুলিকে আপনাকে ভালো করে পড়তে হবে এবং জেনে বুঝে এগুলোকে অ্যাপ্লাই করতে হবে। না জেনে বুঝে করলে কিন্তু আপনি কিছু বুঝতে পারবেন না বা আপনার কিন্তু হোয়াটসঅ্যাপে প্রবলেম হতে পারে। তো এখানে কি বলছে, who can see when I am online, মানে আমি যখন অনলাইন থাকবো হোয়াটসঅ্যাপের ভেতরে বা হোয়াটসঅ্যাপে কাউকে মেসেজ করব, তখন আমাকে অন্য ব্যক্তিরা কি অনলাইন দেখতে পারবে কি পারবে না, সে ব্যাপারটি এখানে বলছে। প্রথমে কি আছে, এভরি ওয়ান। আপনি যদি এভরি ওয়ান বা প্রথমে অপশনের মধ্যে করে দেন তাহলে কি হবে, আপনাকে প্রত্যেকটা ব্যক্তি কিন্তু অনলাইন দেখতে পারবে। যেমন আপনি এখন মনে করুন কোনো বন্ধুর সাথে চ্যাট করছেন, হাই হ্যালো মেসেজ, আর কোনো বন্ধুর সাথে আপনি চ্যাট করছেন না, সে কিন্তু আপনাকে দেখতে পারবে যে আপনি অনলাইনে আছেন, অথচ তার মেসেজে রিপ্লাই করছেন না, বা অথচ আপনি অন্য কারোর সাথে হোয়াটসঅ্যাপে অনলাইনে চ্যাট করছেন। যদি আপনি এটিকে অন করে রাখেন তাহলে কিন্তু আপনাকে প্রত্যেকটা ব্যক্তি অনলাইনে দেখতে পারছে যে আপনি অনলাইনে এসে কিছু করছেন বা কারোর সঙ্গে চ্যাটিং ব্যাটিং করছে, এটা কিন্তু সন্দেহ চোখে পড়ে থাকবে। আর আপনি যদি সর্বশেষ যে অপশনটি আসছে সেম অ্যাজ লাস্ট সিন, এই অপশনের মধ্যে ক্লিক করে দেন, আপনি যার সাথে চ্যাট করবেন, যার সাথে হাই হ্যালো মেসেজ কড়াকড়ি করবেন, সেও কিন্তু আপনাকে অনলাইন দেখতে পারবে না, অথচ তার মেসেজে আপনি উত্তর দিতে পারবেন বা রিপ্লাই করতে পারবেন। এমনও হতে পারে আপনার কোনো ফ্রেন্ড আপনাকে মেসেজ করছে, আপনি রিপ্লাই করছেন না, আর আপনি অন্য কারো মেসেজের চ্যাটে উত্তর দেওয়ার জন্য রেডি আছেন বা তার সঙ্গে কথা বলতে ব্যস্ত আছেন, তখনও সেই ব্যক্তিও বুঝতে পারবে না এবং যে ব্যক্তি আপনাকে মেসেজ করছে অনেকক্ষণ ধরে তার মেসেজ আপনি রিপ্লাই করছেন না, সে কিন্তু আপনাকে দেখতে পারবে না। তো এই ব্যাপারটি কিন্তু খুব চমৎকার একটা ইন্টারেস্টিং ব্যাপার। আমি তো আমি মূলত আমার মোবাইলে সবসময় আমি সেম অ্যাজ লাস্ট সিনটা অন করে রাখি। এটিকে অন করলে আমার কি ফায়দা, আমি সবসময় আমার দোকানের মধ্যে থাকি বা আমি আমার সিএসসি সেন্টারের মধ্যে থাকি, তখন আমি অল টাইম কিন্তু অনলাইনের মধ্যে পড়ে থাকি, আমাকে অন্য সমস্ত ডেটা ট্রান্সফার করতে হয় বা ফটো ভিডিও সেন্ড করতে হয়। তখন যদি আমি এটা অন করে রাখি, অন করে রাখি আমি হোয়াটসঅ্যাপে যাকে ফটো ভিডিও শেয়ার করছি আর আমাকে অন্য কোনো ব্যক্তি হোয়াটসঅ্যাপে অনলাইন দেখে মেসেজ কিন্তু করতে পারছে না। মনে পড়ে কি আপনারা যখন ফেসবুকে অনলাইন থাকতেন, ফেসবুকের মধ্যে কিন্তু ওপরে একটা গ্রিন লাইট উঠতো, গ্রিন সিগন্যাল দিত, যে গ্রিন সিগন্যাল দেখে কিন্তু আমরা ছুটে মেসেজ করতে যেতাম আগেকার দিনে। ঠিক সেরকমই আপনি যদি এটাকে অন রেখে দেন তাহলে আপনাকে কেউ কখনো অনলাইন দেখতে পাচ্ছে না, সবসময় তার মোবাইলে লাস্ট সিন শো করবে যে আপনি নো বডি করে রেখেছেন, হয়তো কাউকে অনলাইন দেখাতে চাইছেন না।
এটি কিন্তু কেউ বুঝতে পারছে না, তাহলে আপনাকে কেউ সন্দেহ করছে না, তাহলে আপনাকে কেউ সন্দেহ করছে না যে আপনি হোয়াটসঅ্যাপে অনলাইনটা বন্ধ রেখেছেন, আপনি কিন্তু সেম অ্যাজ লাস্ট সিন করে রাখলেন। এইটি করলে কি ফায়দা হলো যে আপনি তো হোয়াটসঅ্যাপে অনলাইন তো চালু রেখেছেনই রেখেছেনই, উপরে তো এভরি ওয়ান করাই আছে এবং নিচের দিকে দেখতে পাচ্ছেন সেম অ্যাজ লাস্ট সিন, এটা যদি অন করে দেন তাহলে আপনাকে কেউ অনলাইন দেখতে পারবে না, অনলাইন আসেন না, লাস্ট সিনই পড়ে থাকে। হতে পারে যার এই প্রবলেমটি হচ্ছিলো সে আশা করছি ব্যাপারটি বুঝতে পেরেছেন। এরপরও যদি আপনার এই সমস্যাটি হয় আপনি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, এই ভিডিওটির নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর একটা কথা বলে রাখি, যদি আপনার এখনও এই সমস্ত প্রবলেমটি হয় তাহলে আমি আপনাকে রিকমেন্ড করব আপনার যে মোবাইল যে ডিভাইসটি আছে, আপনি যে ফোনটি ইউজ করছেন সেই ফোনটির সেটিংয়ে যেয়ে আপনি দেখবেন আপনার মোবাইলটা আপডেট দিচ্ছে কিনা। যদি আপনার মোবাইলটি এখান থেকে অ্যাবাউটের মধ্যে আসার পর, সেটিংয়ে অ্যাবাউটের মধ্যে আসার পর যদি আপনার মোবাইলটি আপডেট চায়, আপনি অবশ্যই কিন্তু আপনার মোবাইলটা এবার আপডেট করে নেবেন। আর যদি সম্ভব হয়, যদি আপনার পক্ষে সম্ভব হয়, আপনার হোয়াটসঅ্যাপটাকে আনইনস্টল বা ডিলিট করে নতুন করে আপনার ফোনে হোয়াটসঅ্যাপটি খুলবেন, তাহলে কিন্তু এই সমস্যা থেকে আপনি মুক্তি পেতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আমার চ্যানেলে ভিডিও দেখার জন্য আপনাদেরকে রিকোয়েস্ট করব। আজকের মতন গুড বাই, আল্লাহ হাফিজ।